বন্ধুরা, রোশনাই সিরিয়ালের আজকের পর্বে দেখানো হবে আদিত্য আর রোশনাই কথা বলছিল। হঠাৎ করেই রোশনাইয়ের পেটে ব্যথা শুরু হয়। রোশনাই ব্যথার যন্ত্রণা সহ্য করতে না পেরে ছটফট করতে থাকে। আদিত্য রোশনাইকে নিয়ে হাসপাতালে যায়। নার্স ডাক্তার ডাকে। ডাক্তার রোশনাইকে দেখে বলে, কি বললেন, আপনি প্রেগনেন্ট? আপনি কি এর আগে কোথাও টেস্ট করিয়েছেন? তার কি কোনো রিপোর্ট আছে? ডাক্তার বলে, আপনার কোনো লক্ষণ দেখে তো মনে হচ্ছে না এটা প্রেগনেন্টের লক্ষণ, অন্য কোনো কারণেও এই ব্যথা হতে পারে। এই কথা শুনে আদিত্য আর রোশনাই দুজনেই খুব অবাক হয়ে যায়। আদিত্য ভাবতে থাকে, রোশনাই প্রেগনেন্ট নয়, তাহলে কি রোশনাইয়ের কোনো মারাত্মক রোগ হয়েছে? আদিত্য বলে, হোয়াট? রোশনাইয়ের প্রেগনেন্টের ইস্যু নয়, তবে রোশনাইয়ের কী রোগ হয়েছে বলুন? ডাক্তার বলেন, প্লিজ আপনি এতটা চিন্তিত হবেন না, অনেক সময় প্রেগনেন্টের কারণেও এই ব্যথা হয়, তবে আমি ভীষণ কনফিউজড, সেই জন্য কয়েক রকমের টেস্ট করাতে দেব। এই টেস্টগুলো আজকেই করাতে হবে, যত দ্রুত সম্ভব।
হবে।
যদি পারেন ওনাকে এখানে অ্যাডমিট করিয়ে দিন। এই কথা শুনে রোশনাই বলে, না না স্যার, এর কোনো প্রয়োজন নেই। আদিত্য বলে, তুমি চুপ করো রোশনাই। আদিত্য ডক্টরকে বলে, স্যার আপনি যা বলবেন আমি সেটাই করব, তবে আপনি শুধু রোশনাইকে সারিয়ে তুলুন। এরপর আদিত্য আর নার্স দুজনে মিলে রোশনাইকে কেবিনে নিয়ে যায়। হাসপাতালের সবচেয়ে বেস্ট কেবিন রোশনাইয়ের জন্য বুক করা হয়। যদিও রোশনাইয়ের আপত্তি ছিল সে জেনারেল ওয়ার্ডে ভর্তি থাকবেন, কিন্তু আদিত্য রিকোয়েস্টে রোশনাইয়ের জন্য স্পেশাল কেবিনই বুক করা হয়। এরপর ডাক্তারকে রিপোর্টগুলো দেখানো হয়। ডাক্তার বলে, আমার সন্দেহ হয় ঠিক, রোশনাই প্রেগনেন্ট নয়। আদিত্য চমকে উঠে বলে, তবে রোশনাইয়ের কি হয়েছে ডক্টর? ডাক্তার বলে, পেটে টিউমার হয়েছে। রোগীর টিউমার হলে এরকমই প্রেগনেন্টের মতন লক্ষণ দেখা যায়। এক্ষেত্রে রোগীর পেটে টিউমার ধরা পড়েছে, টিউমার অনেক বড় হয়ে গেছে। ডাক্তার বলে, রোগীকে যদি তাড়াতাড়ি অপারেশন না করানো হয় তবে এর থেকে মারাত্মক কোনো ক্ষতি হতে পারে। আদিত্য বলে, কি বলছেন ডক্টর, আপনি যত দ্রুত সম্ভব অপারেশনের ব্যবস্থা করুন, ইমিডিয়েটলি। আর ডক্টর, রোশনাই কি জানে ও প্রেগনেন্ট নয়? ডাক্তার বলে, হ্যাঁ আমি ওনাকে জানিয়েছি। আদিত্য বলে, আমি কি রোশনাইয়ের সাথে একটু দেখা করতে পারি? ডক্টর বলে, হ্যাঁ অবশ্যই, তবে আপনাকে একটা কথা বলে দেই, অপারেশনের পরে কিন্তু রোগীকে খুব যত্নে রাখতে হবে। এই অপারেশন অনেক রিস্কি, তাই অপারেশনের আগে ওনার বন্ডে সই করতে হবে। আপনি ওনার কে হন? আদিত্য বলে, আমি রোশনাইয়ের ফ্রেন্ড। ডক্টর বলে, না না, এক্ষেত্রে রিলেটিভ কাউকে প্রয়োজন বন্ডে সই করার জন্য। আদিত্য বলে, ডক্টর, এই পৃথিবীতে রোশনাইয়ের কেউ নেই। কলকাতাতে আমি অ্যাড শো করতে গিয়েছিলাম আর রোশনাইয়ের সাথে আমার ওখানেই দেখা এবং তখনই ওর সাথে আমার পরিচয় হয়। এই মুহূর্তে রোশনাইয়ের বন্ধু হয়ে আমি ওর পাশে আছি, এছাড়া আর কেউ নেই।
এছি।
ডক্টর বলে, ঠিক আছে, তাহলে আপনিই সই করবেন। এছাড়া পেশেন্টের এখনও সেন্স আছে, আর উনি এখন অ্যাডাল্ট, উনি নিজেও সই করতে পারেন, এতে কোনো প্রবলেম হবে না। এরপর আদিত্য রোশনাইয়ের কাছে আসে। অন্যদিকে রোশনাই বেডে শুয়ে শুয়ে আরণ্যকের কথা ভাবতে থাকে। স্যারজি, সেদিনের সেই বিয়েটা আমি সত্যি বলে মনে করি, তাই আজ আমার এই বিপদের কথাটা আপনাকে জানাতে খুব ইচ্ছে করছে। সেই মুহূর্তে দরজায় নক করে আদিত্য। রোশনাই ভাবে নিশ্চয় আদিত্য স্যার রোশনাই নিজেকে সামলে নেয়।
ভেবে এসেছেন।
আদিত্য রোশনাইয়ের কেবিনে আসে, রোশনাইয়ের বেডের পাশে গিয়ে বসে। আদিত্য রোশনাইকে বলে, রোশনাই এখন তোমার কি অবস্থা? রোশনাই বলে, দেখুন স্যার, আমার জন্য আপনার কত অসুবিধা হচ্ছে, আপনি রাতে ঠিকমতো খেতেও পারলেন না।
আদিত্য
আদিত্য বলে, রোশনাই এখন কি এই কথা বলার সময়? তাছাড়া আমি অনেক সময় রাতের খাবার খাই না। আদিত্য বলে, রোশনাই অপারেশন থিয়েটারে যাবার আগে তোমাকে বন্ড পেপারে সই করতে হবে। রোশনাই বলে, তার মানে অপারেশন হলে কি বন্ড পেপারে সই করতে হয়? না স্যার, সব অপারেশনে বন্ড পেপারে সই করতে হয় না। আদিত্য মাথা নিচু করে নেয় আর বলে, রোশনাই তুমি একদম ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে। রোশনাই বলে, না স্যার ভয় পাচ্ছি না, আমার তো আর আপনার বলে কেউ নেই, তাই আমি মরে গেলেও কারো কিছু হবে না, আর আমার বাঁচারও ইচ্ছে নেই। আদিত্য বলে, রোশনাই তুমি এসব কি বলছো? রোশনাই বলে, স্যার দেখুন না, আজ আমার এত বড় একটা ক্রিটিক্যাল অপারেশন, তবু আমার আপন বলে কাছে কেউ নেই, তাই আমি যদি মরেও যাই তাহলে আমার জন্য কান্না করার কেউ থাকবে না। কেউ আছে কি? আদিত্য বলে, রোশনাই তুমি কি বলছো? আমাকে কি তোমার আপন বলে মনে করো না? আমাকে তোমার বন্ধুও মনে করো না, তাই না? আমি তো বলছি রোশনাই, আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি কেন আমাকে আপন বলতে ভাবতে পারো না? আদিত্য রোশনাইকে বলে, রোশনাই ডক্টর বলে তোমার রিলেটিভ কাউকে বন্ড পেপারে সই করতে, তুমি যদি চাও তাহলে আমি সই করতে পারি। তখন রোশনাই বলে, ঠিক আছে স্যার, তাহলে আপনি বন্ড পেপারে সই করুন, এতে আমার কোনো আপত্তি নেই। আর স্যার আমি চাই আমার এই অপারেশনের কথা স্যারজি জানুক, তাই প্লিজ আপনি একটু স্যারজিকে ফোন করে জানিয়ে দিন। এই কথা শুনে আদিত্যর যেন আকাশ থেকে পড়ে। আদিত্য বলে, হোয়াট, এটা কি বলছো তুমি? যে আরণ্যক চ্যাটার্জি তোমার বাচ্চাকে অস্বীকার করেছে তাকে জানাবো রোশনাই? আরণ্যক তোমাকে একবার নয় বারবার প্রত্যাখ্যান করেছে, কেন জানাবো ওনাকে? কেন? উনি তো তোমাদের বিয়েটাও মেনে নেয়নি, অস্বীকার করেছে। তখন রোশনাই বলে, আমি চাই আরণ্যক স্যারের কান পর্যন্ত পৌঁছাক আমার এই দুরবস্থার কথা। আর আরণ্যক স্যারের কাছে হয়তো সেই বিয়েটা মিথ্যা ছিল, কিন্তু আমার কাছে সেই বিয়েটা সত্যি ছিল। এমনকি আজও আমি সেই বিয়েটাকে সত্যি বলেই মানি এবং স্যারজিকে আমি আমার স্বামী বলে মনে করি। যদিও কাগজে কলমে আমার বিয়েটা ডিভোর্স হয়ে গেছে, আমি কিন্তু মানি না, আমি আজও ওনাকে মনে মনে আমার স্বামীই ভাবি, এই জন্যই বলছি ওনাকে একবার ফোন করে জানান। আদিত্য বলে, ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে আমি অবশ্যই ফোন করব, তবে ওনাকে কখনো এখানে আসতে বলার জন্য অনুরোধ করব না। তখন রোশনাই বলে, ঠিক আছে স্যার, আমিও তাই চাই, আমিও চাই যে উনি শুধু শুনুক যে আমি অসুস্থ, আমার একটা অপারেশন হবে, আমি ওনাকে আসতে বলবো না, আমিও চাই না উনি এখানে আসুক। আদিত্য বলে, ঠিক আছে, আমি তাহলে ওনাকে ফোন করছি, আসবে কি আসবে না সেটা ওনার ইচ্ছা। তো বন্ধুরা, জমজমাট রোশনাই সিরিয়াল আপনারা শুনতে থাকুন আর আমার পাশে থেকে।
পেজটিকে ফলো করুন আর সাবস্ক্রাইব করুন।